ফ্রেন্ডস, আপনারা তো ভিডিও ফুটেজটুকু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন যে এই মেয়েগুলি কিন্তু বলতেছে যে তাদের নাকি পুলিশরা আগে মারধর করেছে। আপনারাই কিন্তু ভিডিও ফুটেজটুকুর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই শিক্ষার্থীরাই কিন্তু পুলিশরাই মারধর করতে যাচ্ছে, আর এই শিক্ষার্থীরাই বলতেছে যে তাদের নাকি পুলিশ আগে মারতে গেছিল। যাই হোক, আমি আপনাদেরকে আগে এই ভিডিওটি দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তারপরে এদেরকে নিয়ে এবং কি পুলিশকে নিয়ে এবং কি আমাদের সমাজে কি সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে, আপনাদের মনে কি প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি জানি আপনারা অনেক কিছু বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারছেন না। বলার জন্য একটা অপশন আমি আপনাদেরকে বের করে দিলাম, কমেন্ট বক্স খোলা থাকবে, সেখানে আপনারা আপনাদের মনের ভাষাগুলি প্রকাশ করে যাবেন। আমি কথা না বাড়িয়ে আগে আসুন এই ভিডিওটি দেখে আসি, তারপরে বিস্তারিত বলবো ভিডিওটি শেষে। So friends, let's go start now this video.
আমাদের আন্দোলনকারী ভাইরা যারা আমাদের পাশে এসে দাঁড়াইছিলেন তাদের হাত ভেঙে দেওয়া হয়েছে। আন্দোলনকারী একজন বোন এই মুহূর্তে হাসপাতালে আহত, তাকে কতক্ষণ ধরে কে কে পিটাইছে আমরা জানি না, পুলিশের সদস্যরা জানেন, ওরা উত্তর দিতেছেন না। আপনারা জানেন আমরা এটা আগে ঘোষণা দিছি, আমাদের লাঠি মিছিল শেষে আমরা জানাইছি আমরা আসবো। আমরা কালকে পোস্টারিং করছি, জানাইছি আমরা আসবো। আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিল নিয়ে আসতেছিলাম, শান্তিপূর্ণভাবে একটা মিছিল যেটা সামনে সারিতে খালি নারীরা ছিল। সেই মিছিলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পালন করা পুলিশ হামলা চালাইছে। আমরা আমাদের ঘোষিত কর্মসূচি স্মারকলিপি পেশ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এখন আমাদের সামনে পথ খুব বেশি বাকি নেই। আপনি ক্ষমা চান নাই এতদিন, এখন আপনি ক্ষমা মারলে ওই ক্ষমার উপর আমরা থুতু মারবো। আপনার ক্ষমা চাওয়ার মুখ নাই, আপনি লাঠিচার্জ করেছেন আমাদের উপর। এই জায়গায় দাঁড়িয়ে এই যে কলেজের শিক্ষার্থীরা আসলেন, আমরা গণ আন্দোলন গড়ে তোলার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানায় গণ আন্দোলন গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো পথ তারা বাকি রাখে নাই।
এদেরকে নিয়ে আপনাদের আর কি বলার আছে? অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, দেখতে চাই আপনারা কি বলতে চান। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। এগুলো শেষ করছি। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।